কৃতজ্ঞতা, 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 কৃতজ্ঞতা,
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে রাজ্য জুড়ে সোমবার মানববন্ধন কর্মসূচি পালন করে মহিলা তৃণমূল। দুর্গাপুরে নগর নিগমের সামনে এই কর্মসূচিতে রাস্তার দুধারে লাইন দিয়ে দাঁড়িয়ে মহিলা তৃণমূল কর্মীরা ‘আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে' স্লোগান দেন। উপস্থিত ছিলেন পুর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি, প্রাক্তন মহিলা কাউন্সিলররা সহ অন্যান্যরা। জেলা মহিলা তৃণমূল সভাপতি অসীমা চক্রবর্তী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বয়ংসিদ্ধার মতো প্রকল্পের মাধ্যমে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ক্ষমতায়নে অনন্য নজির গড়েছেন। আমরা তাকে কৃতজ্ঞতা জানাতে এই কর্মসূচি নিয়েছি। এছাড়া আরজিকর কাণ্ডের দ্রুত বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবার জন্য নারী ক্ষমতায়ন এবং তাদেরকে সম্মান দেওয়া, তাদের অগ্রগতি কিভাবে হবে সেই দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের জন্য, মেয়েদের জন্য যে প্রকল্প করেছেন, সেটার জন্যই আমরা নারী শক্তি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। রূপশ্রীর থেকে, কন্যাশ্রীর থেকে, স্বয়ংসিদ্ধা উদ্যোগপতি মহিলাদের, সমস্ত কিছু মহিলাদের যে এত সম্মান, এত মহিলাদেরকে স্বনির্ভর হওয়ার যে একটা রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সেই জন্যই কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে আমাদের এই মানববন্ধন। শুধু এই মানববন্ধন দুর্গাপুরেই হচ্ছে না, পশ্চিম বাংলার প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলায় জেলায় হচ্ছে। পশ্চিম বর্ধমান যেহেতু একটা বড় জেলা, ওই জন্য একটা আমার আসানসোলেও হচ্ছে ঠিক এই সময় দুটোর থেকে তিনটে, এবং দুর্গাপুরে এটা হচ্ছে। আসানসোলে রবীন্দ্র রবীন্দ্র ভবন থেকে নিয়ে কোর্ট অবধি ওখানে, আর এখানে আমাদের ডিএমসি থেকে নিয়ে বিগ বাজার থেকেও একটু এগিয়ে যাবে।
মহিলা আছে দুর্গাপুরে? কত মহিলা আছে মোটামুটি?
মহিলা পনেরোশো মতন তো হবেই, তার বেশিও হতে পারে।
বলছি, এই পুজো পুজোর সামনে পুজোকে রেখে কি এটা হচ্ছে?
হ্যাঁ, এটা দেখুন আমাদের জন্য একটা, আমরা মনে করি মহিলাদের জন্য একটা এনকারেজমেন্ট। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যেই সম্মানটা দিয়েছেন, আমরা শুধু যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদেরকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দল নির্বিশেষে যে প্রকল্প মহিলাদের জন্য করেছেন, শুধু সেটার জন্যই কৃতজ্ঞতা দাঁড়াবার জানাবার জন্য আমরা এখানে নেই। আমরা তার সাথে সাথে নির্যাতিতারও বিচার আমরা চাইছি। আর বিরোধীরা একটা কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবে ফিরতে চাইছেন, অথচ নির্যাতিতা নির্যাতিতার এখনো বিচার হয়নি। নির্যাতিতার বিচার আমরাও চাইছি, তো বিচার নিশ্চয়ই হবে। সমাজের প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে।
অনেক মানুষ এরকম আছে যারা ব্যবসা বাণিজ্য করেন, এই পুজোটার জন্য এক বছর ধরে তারা অপেক্ষা করে থাকেন যে কিভাবে তারা ব্যবসা বাণিজ্য করবেন এবং তাদের সংসারকে এগিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ আমরা জানি জীবনে যেমন দুঃখ আছে, আনন্দও আছে, তাই উৎসবটাকেও আমরা পালন করব। তার সাথে সাথে উৎসব পালন করতে গিয়ে কিন্তু নির্যাতিতার বিচার আমরা ভুলে যাব না। তাই আমরা সিবিআইয়ের কাছে আমাদের প্রশ্ন যে আর কত দেরি আমাদের এই বিচার পেতে।
আপনার নাম এসেছে?
অসীমা চক্রবর্তী, জেলা সভানেত্রী, পশ্চিম বর্ধমান।